ইবনে দিনার তিনি বন্ধুরা আমার, তার জীবনের প্রথম যুগে তিনি ট্যাক্সের কাজ করতেন, ট্যাক্স আদায় করতেন। কিন্তু তার একটা বদ অভ্যাস ছিল, সেটা হলো তিনি বন্ধুরা আমার মদ পান করতেন, অনেক অশ্লীল কাজেও তিনি ব্যস্ত ছিলেন, তবে বিশেষ করে তিনি মদ পান করতেন। মুসলমান ভাইরা আমার, তিনি কিভাবে আল্লাহর ওলি হলেন, তিনি কিভাবে এত বড় বন্ধুরা আমার সাধক হইলেন, এত বড় ওলি হইলেন, তিনি নিজেই বর্ণনা করেছেন, আমি আমার জীবনের প্রথম যুগে আমি ট্যাক্সের কাজ করতাম, আমি অনেক মদ পান করতাম, আমার অভ্যাস ছিল আমি প্রতিদিন মদ পান করে ঘুমাইতাম। একদিন যদি আমি মদ পান না করতাম তাহলে আমার ঘুম আসতো না। আমি বিবাহ করার পরে কিছুদিনের মধ্যেই আমার একটা সন্তান হলো, মেয়ে সন্তান। আমি মেয়েটাকে অনেক ভালোবাসি। মেয়েটার বয়স যখন 3, 4, 5 বছর হয়ে গেল, আমি মেয়ের সামনে যদি কখনো মদ পান করতাম, মেয়েটা আমার কাছে এসে আমার হাত থেকে মদটা নিয়ে আমার শরীরে ঢেলে দিত। মেয়েটাকে আমি অত্যাধিক ভালোবাসতাম, এই কারণে আমার বাচ্চাটাকে আমি কোনো কিছুই বলতাম না। এক পর্যায়ে ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার মেয়েটা হঠাৎ করে দুনিয়া ছেড়ে চলে গেল। চলে যাওয়ার পরে আমার অন্তরের মধ্যে এমন এক ব্যথা অনুভব হলো যে আমার সন্তান দুনিয়া ছেড়ে চলে গেল, আমার তো এই দুনিয়ার ভিতরে কেউ নাই, এমনটি আমি ভাবতেছিলাম। এরপরেও কিন্তু আমার ভিতরে কোনো প্রকার চেঞ্জ আসে না, আমি মদ পান করেই যাচ্ছি। একদিন জমিনের উপরে সুন্দর ভালোভাবে পা রাখতে পারতেছিলাম না। মুসলমান ভাইরা আমার, কি বোঝা গেল, যদি কোনো ব্যক্তি খালেজ দিলে আল্লাহ পাকের কাছে সমস্ত গুনাহ থেকে মাফ চায়, তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যতই অপরাধ করো না কেন, আমার কাছে যদি খালেজ দিলে একবার তওবা করো, আমি আল্লাহ পাক তোমার জিন্দেগি তামাম গুনাহগুলো মাফ করে দিব। মুসলমান বন্ধুরা আমার, লম্বা কথা বলতে চাই না, সংক্ষিপ্ত সময়ের ভিতরে আলোচনাটি আমি শেষ করে দিতে চাই। আমরা প্রত্যেকে জানি হযরত মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি, অনেকেই আপনারা নাম শুনেছেন হয়তোবা। তিনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি এমন একজন বুজুর্গ বান্দা ছিলেন যে বর্তমান যুগে বন্ধুরা আমার এমন আল্লাহওয়ালা, এমন বুজুর্গ ব্যক্তি খুঁজেই পাওয়া যাবে না। মালেক ইবনে দিনার তিনি বন্ধুরা আমার, তার জীবনের প্রথম যুগে তিনি ট্যাক্সের কাজ করতেন, ট্যাক্স আদায় করতেন। কিন্তু তার একটা বদ অভ্যাস ছিল, সেটা হলো তিনি বন্ধুরা আমার মদ পান করতেন, অনেক অশ্লীল কাজেও তিনি ব্যস্ত ছিলেন, তবে বিশেষ করে তিনি মদ পান করতেন। মুসলমান ভাইরা আমার, তিনি কিভাবে আল্লাহর ওলি হলেন, আমার সাধক হইলেন, এত বড় ওলি হইলেন, তিনি নিজেই বর্ণনা করেছেন, আমি আমার জীবনের প্রথম যুগে আমি ট্যাক্সের কাজ করতাম, আমি অনেক মদ পান করতাম, আমার অভ্যাস ছিল আমি প্রতিদিন মদ পান করে ঘুমাইতাম। একদিন যদি আমি মদ পান না করতাম তাহলে আমার ঘুম আসতো না। আমি বিবাহ করার পরে কিছুদিনের মধ্যেই আমার একটা সন্তান হলো, মেয়ে সন্তান। আমি মেয়েটাকে অনেক ভালোবাসি। মেয়েটার বয়স যখন 3, 4, 5 বছর হয়ে গেল, আমি মেয়ের সামনে যদি কখনো মদ পান করতাম, মেয়েটা আমার কাছে এসে আমার হাত থেকে মদটা নিয়ে আমার শরীরে ঢেলে দিত। মেয়েটাকে আমি অত্যাধিক ভালোবাসতাম, এই কারণে আমার বাচ্চাটাকে আমি কোনো কিছুই বলতাম না। এক পর্যায়ে ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার মেয়েটা হঠাৎ করে দুনিয়া ছেড়ে চলে গেল। চলে যাওয়ার পরে আমার অন্তরের মধ্যে এমন এক ব্যথা অনুভব হলো যে আমার সন্তান দুনিয়া ছেড়ে চলে গেল, আমার তো এই দুনিয়ার ভিতরে কেউ নাই, এমনটি আমি ভাবতেছিলাম। এরপরেও কিন্তু আমার ভিতরে কোনো প্রকার চেঞ্জ আসে না, আমি মদ পান করেই যাচ্ছি। একদিন হঠাৎ করে রাত্রিবেলা স্বপ্নের ভিতরে দেখলাম কিয়ামত কায়েম হয়ে গেছে। কিয়ামত যখন কায়েম হয়ে গেছে, আমি সকলেই মিলে হাসরের ময়দানের দিকে আমরা ছুটে চললাম। এক পর্যায়ে আমি পিছন দিকে লক্ষ্য করে দেখলাম শত শত হাজার হাজার মানুষ সকলেই চলে যাচ্ছে হাসরের ময়দানের দিকে। আমি পিছন দিকে লক্ষ্য করে দেখলাম কিসের যেন একটা আওয়াজ আমি শুনতে পেলাম। তাকায় দেখলাম বিশাল এক অজগর সাপ আমার দিকে ধায়া আসছে, আমাকে ধাওয়া করতেছে, সে আমার দিকে আসতেছে। আমি যতই সামনের দিকে দৌড়াই, এক পর্যায়ে কেমন যেন সাপটা আমার উপরে আক্রমণ করেই বসবে। আমি সামনের দিকে দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ একজন অপরিচিত বৃদ্ধ ব্যক্তিকে দেখতে পাইলাম। আমি তাকে বললাম, বাবাজি আপনি একটু কষ্ট করে আমাকে বাঁচান, এই যে অজগর সাপটা আমাকে ধরার জন্য আসতেছে, সে মনে হয় আমাকে খেয়ে ফেলবে। আল্লাহর বান্দা বৃদ্ধ মানুষ ডেকে বলতেছে, আরে আমি তো খুব বড় কমজোর, ওই যে সাপটা অজগর সাপটা, তার সাথে তো আমি কখনোই পেরে উঠতে পারবো না, ওর চাইতে শক্তিশালী হইতে হবে তাহলে পারবো, আমি তোর চাইতে অনেক কমজোর, আমাকে দ্বারা হবে না, তুমি সামনের দিকে যাইতে থাকো, হয়তো তোমার কোনো ব্যবস্থা আল্লাহ করে দিতে পারেন। আল্লাহর বান্দা মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আরো সামনের দিকে অগ্রসর হইতেছিলাম, এমন সময় লক্ষ্য করে দেখলাম সামনে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। আমি সেখানে যা থমকে দাঁড়ায় গেলাম। আমি পিছন দিকে তাকায় দেখলাম ওই অজগর সাপটা আবার আমার দিকে আক্রমণ করতে চাচ্ছে, আমার দিকে দৌড়ায় দৌড়ায় আসতেছে। আমি আবার বাম দিকে চলে গেলাম, দেখলাম ওই আগের আল্লাহর বান্দা ওই জায়গায় দাঁড়ায় আছে। আমি জিজ্ঞাসা করলাম, আরে আপনি আমার বিপদ দেখেও কেন আপনি আমার বিপদ আগায় আসেন না? আল্লাহর বান্দা তখন ডাক দে বলতেছে, আরে আমি তো প্রথমেই তোমাকে বললাম আমি তো ওর চাইতে অনেক দুর্বল, আমি তোমাকে কোনোভাবেই বাঁচাইতে পারবো না। তবে তোমাকে আমি একটা সাজেশন দিতে পারি, সেটা হলো তুমি যদি ওই পাহাড়ে চলে যাও হয়তো তোমার কোনো আমানত ওই জায়গায় থাকতে পারে। তুমি যদি ওই পাহাড়ে চলে যাও তোমার কোনো আমানত থাকলে অবশ্যই তোমাকে এই অজগর সাপ থেকে বাঁচাইতে পারবে। মালেক ইবনে দিনার বলেন, আমি স্বপ্নের ভিতরেই তো আমি তো বুঝতে পারি নাই যে স্বপ্নের মধ্যে আমি আছি। হাসরের ময়দান যখন শুরু হয়ে গেল, এমন পরিস্থিতিতে ওই আল্লাহর বান্দা যখন আমাকে বললেন, যাও ওই পাহাড়ে তুমি চলে যাও, আমি ওই পাহাড়ে চলে গেলাম। লক্ষ্য করে তাকায় দেখলাম একটা সুন্দর একটা বালাখানা একটা ঘর, ঘরের ভিতর থেকে অনেকগুলো ছোট্ট বাচ্চা দৌড়ায় আসছে। ডাক দে বলতেছে, এই জায়গায় একজন মানুষ আসছে, কে তোমরা আসো, জলদি করে আসো, হয়তো তোমাদের কোনো পরিচিত ব্যক্তি হবে। মালেক ইবনে দিনার বলেন, আমি ওই জায়গায় দাঁড়ায় গেলাম, অনেকগুলো বাচ্চা আমার সামনে চলে আসছে। আমি পিছন দিকে তাকায় দেখি সাপটা আমার কাছাকাছি চলে আসছে। এমন সময় একটা ছোট্ট বাচ্চা ঘরের ভিতর থেকে বের হয়ে ডাক দে বলতেছে, আরে তোমরা এই জায়গায় কি করো? এই যে লোকটা এই জায়গায় দাঁড়ায় আছে তাকে তো অজগর সাপটা খেয়ে ফেললো। মেয়েটা আমার চেহারার দিকে তাকায় বলতেছে, তো দেখি আমার বাবাকে দেখা যায়। বাচ্চাটা দৌড়ে এসে আমাকে তার বাম হাত দ্বারা আমার ডান হাত ধরে আর তার ডান হাত দিয়ে ওই সাপটাকে ওখান থেকে সরায় দিয়ে বলতেছেন, আব্বু আপনি তো বিশাল অজগর সাপের সামনে ধাওয়া পড়ে গেছেন, আপনি জলদি করে ঘরের ভিতরে আসেন। বাচ্চাটা আমাকে ঘরের ভিতরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমাকে বলতেছে, আব্বু আপনি কিভাবে এমন একটা পরিস্থিতির সম্মুখীন হয়ে গেলেন? মালেক ইবনে দিনার বলেন, মাগো আমি তো এমন এক পরিস্থিতির সম্মুখীন হয়েছি কখনোই তো আমি ভাবি নাই এমন একটা সাপের ধাওয়া আমি খাবো, এমন একটা পরিস্থিতিতে আমি পড়ে যাব। মেয়েটা তখন ডাক দে বলতেছে, আব্বু আপনি হয়তো জানেন না এই অজগর সাপটাকে, এই অজগর সাপটা হলো আপনার গুনাহ। আপনি যে গুনাহ করে যাচ্ছেন এই অজগর সাপটা হলো আপনার গুনাহ। এখনো কি আপনার গুনাহ থেকে বেঁচে থাকার সময় হয় নাই?
এখনো কি আপনি সব থেকে ফিরে আসতে পারেন না? এখনো কি আপনি এই সমস্ত অশ্লীল কাজ থেকে ফিরে আসতে পারেন না? আপনার রাস্তার মাঝখানে যে বৃদ্ধা লোকের সাথে আপনার দেখা হয়েছিল, সেটা হলো আপনার নেক আমল। আপনার গুনাহটাই হলো বেশি আর আপনার নেক আমল হলো অনেক কম। এই জন্য নেক আমল ওই গুনার সাথে পেরে উঠতে পারে নাই। অজগর সাপের সাথে আপনি পেরে উঠতে পারে নাই। আপনি যাওয়ার সময় যে দেখলেন জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, বোঝা গেল গুনাহ আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। মালেক ইবনে দিনার বলেন, আমার বাচ্চার সাথে যখন আমি রাত্রিবেলা কথা বললাম, আমার যখন ঘুম ভেঙে গেল, আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠে পড়লাম, কেমন যেন আমার শরীরের মধ্যে কম্পন তৈরি হয়ে গেল। আমি কি দেখলাম? মালেক ইবনে দিনার বলেন, আমি ওই মুহূর্তে আমার পূর্বের সমস্ত গুনাহ থেকে আমি তওবা করলাম, সমস্ত গুনাহ থেকে ওই মুহূর্তে আমি তওবা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ওই সমস্ত গুনাহের কাজ থেকে সম্পূর্ণ হেফাজত করেছে। মুসলমান ভাইরারি আমার, তাই বলতে চাই, আমাদের সমাজের ভিতরে মালেক ইবনে দিনারের মতো লোকের অভাব আছে কিনা বলেন? অবশ্যই মালেক ইবনে দিনারের মতো লোকজন দুনিয়ার ভিতরে এখনো আছে, এমন গুনাহের ভিতরে লিপ্ত আছে। তবে তাদেরকে বলতে চাই, এখনো সময় আছে, সময় থাকতে সমস্ত গুনাহগুলো ছেড়ে দাও, সমস্ত অপরাধ তোমরা ছেড়ে দাও। আশা করা যায় আল্লাহ পাক আমাদেরকে মাফ করবেন। তবে শর্ত হলো একটা, আমি পূর্বের যে কৃত গুনাহ করেছি ওই গুনাহের উপরে অনুতপ্ত হয়ে একেবারে ফিরে আসতে হবে। আর জীবনে কোনোদিন অমন ওই রকম গুনাহ করা যাবে না। এমন পাকাপোক্ত তওবা যদি কোনো ব্যক্তি করতে পারে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক মাফ করে দিবে। কারণ পয়গম্বর বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, যেই ব্যক্তি তওবা করলো কেমন যেন ওই ব্যক্তি জীবনে কোনোদিন গুনাহ করে নাই। সুবহানাল্লাহ বলেন। কেমন যেন ওই ব্যক্তি জীবনে কোনোদিন গুনাহ করে নাই। তওবাকারীকে আল্লাহ অনেক ভালোবাসেন। যদি কোনো ব্যক্তি খাঁটি দিলে তওবা করে, আল্লাহ পাক তাকে অনেক মোহাব্বত করেন।